একজন মানুষ তার জীবনে যত চেষ্টাই করুক না কেন, তাকে তার কর্মের ফল অবশ্যই ভোগ করতে হবে। একটি মানুষ কখনোই তার কর্ম থেকে দূরে পালিয়ে যেতে পারবে না। যেমন কর্ম সে করবে তেমনি ফল সে ভোগ করবে, এটাই প্রাকৃতিক নিয়ম। আর এই কথাটি আপনিও কখনো না কখনো অবশ্যই শুনেছেন, অর্থাৎ যেমন আপনি কর্ম করবেন তেমন আপনি ফল পাবেন। কিন্তু এখন আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করতে চাই, আপনি কি এই কথাটি বিশ্বাস করেন? এই মুহূর্তে আপনাদের মধ্যে অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এটা আবার জিজ্ঞাসা করার কি আছে? এটা সম্পূর্ণভাবে সত্য যে আমরা যেমন কর্ম করব তেমন ফল ভোগ করব। কিন্তু তারপরেও যদি আপনি একবার চোখ বন্ধ করে আপনি নিজেকে এই প্রশ্নটা করেন, তাহলে আপনি এটা বুঝতে পারবেন এই প্রশ্নের উত্তর আপনার কাছে স্পষ্ট নয়। কোথাও না কোথাও আপনার মনের মধ্যে একটা সংশয় অবশ্যই রয়েছে যে এই কথাটি সত্য নাকি কাল্পনিক। আজ এই ভিডিওটিতে সেটাই আপনাদের সাথে ছোট্ট একটি story দিয়ে বোঝানোর চেষ্টা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখুন এবং প্রত্যেকটা কথা মন দিয়ে শুনুন। তাই দেরি না করে চলুন শুরু করা যাক। এক গ্রামে একজন জ্ঞানী পণ্ডিত ব্যক্তি থাকতেন। একদিন সে তার ছোটবেলার বন্ধুর সাথে দেখা করার পরিকল্পনা করে। তাই তিনি অন্য একটি গ্রামে যাওয়ার জন্য রওনা দেন। তিনি যখন যাত্রা শুরু করলেন তখন রাস্তায় একজনকে দেখতে পেলেন যে মানুষটি কারোর জন্য অপেক্ষা করছে। ওই মানুষটি পণ্ডিতকে দেখে পণ্ডিতের সাথেই চলা শুরু করে। মানুষটিকে দেখে পণ্ডিত খুশি হয়ে যায়, কারণ তিনি ভাবেন একসাথে যদি কথা বলতে বলতে যাওয়া যায় তাহলে পথ খুব দ্রুত কেটে যাবে। আর এটা ভেবে পণ্ডিত সবার প্রথম সেই ব্যক্তিকে তার নাম জিজ্ঞাসা করেন। তখন ওই ব্যক্তি তার নাম বলেন ধর্মরাজ। আর যখনই সেই ব্যক্তির নামটি বলল তখন পণ্ডিতের একটু অদ্ভুত মনে হলো, কিন্তু তারপরেও সে নাম সম্পর্কে কোনো কিছুই জিজ্ঞাসা করল না। তারা দুজনেই একই পথে চলা শুরু করল। কিছু দূর যাওয়ার পর একটা গ্রামে চলে আসে। তখন পণ্ডিতের সাথে থাকা ওই ধর্মরাজ পণ্ডিতকে বলেন, আপনি এগিয়ে চলুন, আমার এই গ্রামে একটা ছোট্ট কাজ আছে, আমি কাজটা শেষ করেই আপনার সাথে আগে গিয়ে দেখা করব। আর কিছুক্ষণ পরেই ওই গ্রামে ছড়িয়ে পড়ে যে কোথা থেকে এক ষাঁড় এসে একজন ব্যক্তিকে মেরে ফেলেছে। আর এইদিকে পণ্ডিত দেখতে পায় কিছুক্ষণের মধ্যেই ধর্মরাজ তার কাছাকাছি ফিরে এসেছেন আর পুনরায় তার সাথে যাত্রা শুরু করেছেন। এরপর তারা আবারও রওনা দেয়। দেখতে দেখতে তারা সামনের একটি নতুন গ্রামে আসে। গ্রামে ঢুকতেই পণ্ডিত দেখতে পেল সামনে বড় একটা মন্দির। তাই সে চিন্তা করল যেহেতু তার বন্ধুর বাড়ি আরও কিছুটা দূরে, তাই সে এখানে বসেই বিশ্রাম করবে। এরপর ধর্মরাজ বলেন, আপনি তাহলে এখানে একটু বিশ্রাম করুন, আমি ওই গ্রাম থেকে ঘুরে আসি, ওখানে একজনকে কিছু দিতে হবে, আপনি অপেক্ষা করুন, আমি কিছু সময়ের মধ্যেই চলে আসব। কথা বলে ধর্মরাজ সেখান থেকে চলে যান। আর কিছুক্ষণ পর ওই ব্যক্তি গ্রামের এক বাড়িতে আগুন লাগতে দেখতে পায়, আর মুহূর্তের মধ্যেই ওই আগুন সমস্ত গ্রামে ছড়িয়ে পড়ে। এরপর পণ্ডিত ভাবেন, এই ধর্মরাজ যেখানেই যাচ্ছেন সেখানেই কোনো না কোনো বিপদ কেন ঘটছে? এই মানুষটির মধ্যে নিশ্চয়ই কোনো না কোনো রহস্য আছে। এরপর যখন ধর্মরাজ ফিরে আসে তখন তারা দুজনে পুনরায় রওনা দেয় এবং পুনরায় একটা নতুন গ্রামে পৌঁছায়। তখন ধর্মরাজ ওই পণ্ডিতকে বলেন, আপনি এগিয়ে চলুন, আমি এই গ্রামে একজন বন্ধুর সাথে দেখা করে আসি। এটা বলা মাত্রই ধর্মরাজ সেখান থেকে চলে যায়। কিন্তু পণ্ডিত এবার আর সামনের দিকে এগিয়ে গেল না, বরং সে সেখানেই দাঁড়িয়ে থাকলো ওই ধর্মরাজের কর্মকাণ্ড জানার জন্য। আর তৎক্ষণাৎ ওই পণ্ডিত সেই গ্রামের মানুষজনের চিৎকার শুনতে পায় যে একজন মানুষকে সাপে কামড়ে দিয়েছে, আর সঙ্গে সঙ্গে সেই মানুষটা মারা গেছে। এরপর ধর্মরাজ যখন পণ্ডিতের কাছে আসে একই পথে রওনা দেওয়ার জন্য, তখন পণ্ডিত ধর্মরাজকে জিজ্ঞাসা করেন, তুমি যে গ্রামেই যাও সেই গ্রামেই কেন কোনো না কোনো বিপদ আসে? তুমি কি আমাকে বলতে পারো এমনটা কেন হচ্ছে? এরপর ধর্মরাজ বলেন, হে পণ্ডিত মহাশয়, আমি তো আপনাকে অনেক বড় জ্ঞানী ভেবেছিলাম, আর এই কারণেই আমি আপনার সাথে যাত্রা শুরু করেছিলাম, কিন্তু আপনি আমাকে এখনও চিনতে পারলেন না আমি কে। আমি হলাম যমরাজ। আমি সেই সমস্ত মানুষের জীবন এই মৃত্যুলোক থেকে নিতে এসেছি যাদের আয়ু সম্পূর্ণ হয়েছে। যদিও পণ্ডিত এটি আগে থেকেই অনুমান করেছিল, কিন্তু তারপরেও সে ধর্মরাজের মুখ থেকে এই কথাটি শুনে পণ্ডিত একটু অবাক হয়ে যায়। এরপর পণ্ডিত সেই ধর্মরাজকে জিজ্ঞাসা করে যে সত্যিই তুমি যদি যমরাজ হও তাহলে আমাকে বলো পরবর্তী মৃত্যুটা কার হবে? তখন ধর্মরাজ বলেন, পরবর্তী মৃত্যুটা আপনার সেই বন্ধুর হবে যে বন্ধুর সাথে আপনি দেখা করতে যাচ্ছেন, আর তার মৃত্যুর কারণটা আপনিই হবেন। একথা শুনে পণ্ডিত আরও অবাক হয়ে গেলেন আর চিন্তা করতে থাকলেন, উনি যদি সত্যিই যমরাজ হয়ে থাকেন তাহলে ওনার কথাটা অবশ্যই সত্যি হবে, আর আমার কারণেই আমার ছোটবেলার বন্ধু মারা যাবে, আমি এটা কখনোই চাই না। তাই সব থেকে ভালো হলো আমি আমার বন্ধুর সাথে দেখাই করতে যাব না, অন্তত আমি তার মৃত্যুর কারণ তো হব না। এরপর যমরাজ একটু হেসে বললেন, আপনি যেটা চিন্তা করছেন সেটা আমি জানি, কিন্তু আপনি আপনার বন্ধুর সাথে দেখা করুন আর না করুন, আপনার বন্ধুর ভাগ্য কখনোই পরিবর্তন হবে না। আপনার বন্ধুর মৃত্যু নিশ্চিত, আর সেটা আর কিছু মুহূর্ত পরেই ঘটে যাবে। কিন্তু তারপরেও পণ্ডিত তার বন্ধুর মৃত্যুর কারণ হতে চাইছিল না।
তাই সে পুনরায় গ্রামের দিকে ফেরার জন্য রওনা দেয়। আর তখনই ওই পণ্ডিত দেখতে পায় তার বন্ধু পেছন থেকে ডাকতে ডাকতে ছুটে আসছে। আর যখন সে পণ্ডিতের কাছে এসে পৌঁছায় তখন তার পায়ে আঘাত লেগে মাটিতে পড়ে যায় এবং সেখানে থাকা পাথরে তার মাথা লেগে সেখানেই তার বন্ধু মারা যায়। এরপর পণ্ডিত সেই ধর্মরাজের দিকে তাকায় আর তাকে এর কারণ জিজ্ঞাসা করে। তখন ধর্মরাজ বলেন, আপনার বন্ধু বৃদ্ধ হয়ে গেছে, আর সে যখন বুঝতে পেরেছে যে আপনি তার সাথে দেখা করতে এসেছিলেন কিন্তু ফিরে যাচ্ছেন, সেটা শুনেই সে দৌড়ে দৌড়ে আসতে শুরু করে। বৃদ্ধ হওয়ার কারণে সে হোঁচট খেয়ে পড়ে পাথরে লেগে সঙ্গে সঙ্গে মারা যায়। তাই এই বন্ধুর মৃত্যুর জন্য আপনি নিজেই দায়ী। এত কিছু ঘটনা ঘটার পরেও ওই পণ্ডিত ভালো করেই জানত মৃত্যুর উপরে কারো কোনো নিয়ন্ত্রণ নেই, সবাইকেই একদিন না একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আর এটা ভেবেই ওই পণ্ডিত নিজেকে সামলে নেয়। আর ওই পণ্ডিতের মনে নিজের মৃত্যু সম্পর্কে জানতে ইচ্ছা হয়, তাই তিনি ধর্মরাজকে জিজ্ঞাসা করেন, তুমি কি এটা বলতে পারবে আমার মৃত্যু কখন, কিভাবে আর কোথায় হবে? তখন ধর্মরাজ বলেন, যদিও কোনো মানুষের নিজের মৃত্যু সম্পর্কে জানা উচিত নয়, কারণ মানুষ যদি তার মৃত্যু সম্পর্কে জানতে পারে যে তার মৃত্যু কবে হবে, সে অনেক বেশি দুঃখী হয়ে পড়বে। যেহেতু আপনাকে দেখে অনেক জ্ঞানী মানুষ মনে হচ্ছে, তাই এই কারণেই আমি আপনাকে বলছি আপনার মৃত্যু হবে আজ থেকে 6 মাস পরে এই দিনেই, তবে আপনার নিজের রাজ্যে নয়, সেটা হবে অন্য রাজ্যে। আর সব থেকে অবাক করা বিষয় হলো, আপনার যে ফাঁসির জন্য মৃত্যু হবে সেই ফাঁসিটি আপনি খুব আনন্দের সাথেই মেনে নেবেন। এ কথা বলে ধর্মরাজ সেখান থেকে চলে যান। এ কথা জানার পর ওই পণ্ডিত গ্রামে ফিরে আসে। আর একজন মানুষ যতই জ্ঞানী হোক না কেন, নিজের মৃত্যুর কথা শোনার পর দুঃখ তো আসবেই, আর মৃত্যুকে বাঁচানোর কোনো না কোনো উপায় অবশ্যই খুঁজবে। আর ওই পণ্ডিতও সেটাই করে। পণ্ডিত চিন্তা করে যে আগে থেকেই নিজের রাজাকে সব কিছু বলবে, যেহেতু তার কাছে অনেক জ্ঞানী মন্ত্রী রয়েছে, তারা ঠিক এর সমাধান খুঁজে পাবে। আর এই সব কিছু ভেবে ওই পণ্ডিত রাজার কাছে যায় আর রাজাকে তার সাথে ঘটা সমস্ত ঘটনা খুলে বলে। রাজা মন্ত্রীদের কাছে এই সমস্যার সমাধান জিজ্ঞাসা করে। তখন একজন মন্ত্রী বলেন, যদি পণ্ডিতের কথাটি সঠিক হয় তবে ওনার মৃত্যুটা 6 মাস পরে হবে, আর মৃত্যুটা ওনার তখনই হবে যখন উনি অন্য কোনো রাজ্যে যাবেন। কিন্তু যদি উনি অন্য কোনো রাজ্যে না যান তাহলে ওনার মৃত্যু হবে না। মন্ত্রীদের এই সমাধানটা রাজার খুব পছন্দ হয়। আর এরপর ওই পণ্ডিতের থাকার সমস্ত ব্যবস্থা ওই রাজমহলেই করে দেওয়া হয়। ধীরে ধীরে সময় পার হতে থাকে আর ওই পণ্ডিতের মৃত্যুর দিন এগিয়ে আসতে থাকে। আর সবশেষে সেই দিনটি চলে আসে যেদিন ওই পণ্ডিতের মৃত্যু হওয়ার কথা ছিল। ঠিক আগের দিন রাতে পণ্ডিত ভয়ে ভয়ে শুয়ে পড়ে যে কাল হয়তো আমার শেষ দিন, কিন্তু কিভাবে হবে, কখন হবে সেটা ভাবতে ভাবতে সে ঘুমিয়ে পড়ে। পণ্ডিতের ঘুমের মধ্যে যে চলার অভ্যাস ছিল সেটা সে কখনোই অনুভব করেনি। সে নিজেও তার এই রোগের সম্পর্কে কোনো কিছুই জানতো না। আর ওই রাতে পণ্ডিত ঘুমের মধ্যে উঠে পড়ে আর মহল থেকে বাইরে বেরিয়ে এসে একটা ঘোড়ার উপরে বসে পড়ে। আর ঘুমের মধ্যেই সে নিজের রাজ্য ছেড়ে পাশের একটা রাজ্যে চলে যায়। শুধু এতটুকুই নয়, ওই পণ্ডিত রাজ্যের রাজমহলে প্রবেশ করে যায় আর তাকে আটকানোর মতো কেউ ছিল না, কারণ সবাই যেন অঘোরে ঘুমাচ্ছে। পণ্ডিত সোজা রাজমহলে প্রবেশ করে এবং রাজার শোয়ার ঘরে চলে যায় আর পণ্ডিত সেখানে গিয়ে ঘুমিয়ে পড়ে। যখনই সকাল হয় রাজার ঘুম ভেঙে যায় এবং রাজা দেখতে পায় একজন পণ্ডিত তার স্ত্রীর পাশে শুয়ে আছে। এটা দেখে রাজা অনেক বেশি রেগে যায় এবং সঙ্গে সঙ্গে সেই পণ্ডিতকে বন্দি করার পরামর্শ দেয়। পণ্ডিতের যখন ঘুম ভাঙল, পণ্ডিত দেখতে পেল সে পাশের একটা রাজ্যে জেলের মধ্যে বন্দি। তখন পণ্ডিত অবাক হয়ে যায় এটা ভেবে যে সে কিভাবে এই রাজ্যে পৌঁছালো। যেহেতু এই রাজ্যে পণ্ডিতের কথা শোনার মতো কেউ ছিল না, তাই সে কাউকে কোনো কথা জোর করে বলতেও পারল না। এরপর পণ্ডিতকে যখন রাজার সামনে নিয়ে আসা হলো, তখন ওই পণ্ডিতকে দেখে রাজা এত বেশি রেগে যায় যে রাজা তাকে ফাঁসি দেওয়ার আদেশ দিয়ে দেয়। তার এই ফাঁসির শাস্তি শুনে ওই পণ্ডিত অনেক ভয় পেয়ে যায়। আর এরপর ওই পণ্ডিত মহারাজকে বলেন, মহারাজ, আমি এটা জানি না যে আমি আপনার রাজমহলে কিভাবে পৌঁছেছি, আমি এটাও জানি না আমি আপনার শোয়ার ঘরে কিভাবে পৌঁছে গেছি, আর আমাকে কেন কোনো পাহারাদার আটকায়নি। কিন্তু আমি এটা ভালো করেই জানি আজ আমার মৃত্যু হওয়ার দিন, আর সেটা হতে যাচ্ছে। রাজার এই কথাটি অদ্ভুত মনে হয়। তখন সে পণ্ডিতকে জিজ্ঞাসা করে, তুমি কিভাবে জানতে পারলে তোমার আজ মৃত্যুদিন? রাজার এই প্রশ্নের উত্তরে পণ্ডিত তার জীবনে ঘটে যাওয়া 6 মাসের ঘটনা সব খুলে বলেন। সব কথা শোনার পর রাজা এটা ভাবতে থাকে, পণ্ডিত নিজের মৃত্যু থেকে বাঁচার জন্য একটা গল্প তৈরি করেছে। এরপর রাজা বলে, যদি তোমার কথাটা সত্যি হয় আর তোমার আজ মৃত্যুদিন হয়, তাহলে আজ আমি তোমার মৃত্যুর কারণ হব না। কিন্তু যদি তোমার কথা মিথ্যা হয়, তাহলে নিশ্চয়ই আজ তোমার মৃত্যুদিন হবে। আর যে রাজ্য থেকে এই পণ্ডিত এসেছিল, ওই রাজ্যের রাজার সাথে এই রাজ্যের রাজার বন্ধুত্ব সম্পর্ক ছিল। এই কারণে এই রাজা নিজের দুটো সৈনিককে তার পাশের রাজ্যে পাঠায় এবং রাজার কাছে এই পণ্ডিতের ব্যাপারে জানতে চায়। আর যখন ওই সৈন্যগুলো ফিরে আসে, তখন রাজামশাইকে বলে, রাজামশাই, পণ্ডিত যা কিছু বলছে সব কিছুই সত্য। পাশের রাজ্যের রাজা বিগত 6 মাস ধরে ওই পণ্ডিতকে নিজের কাছেই রেখেছিলেন। গত সন্ধ্যার সময় রাজা শেষবারের মতো পণ্ডিতের সাথে দেখা করেছেন, আর তারপর পণ্ডিত এই রাজ্যে কিভাবে এসেছে সেটা কেউ জানে না। তাই এই পণ্ডিতের ফাঁসি দেওয়াটা উচিত হবে না। কিন্তু এখানেও একটা সমস্যা তৈরি হলো। সমস্যাটা হলো, রাজা এই সমস্ত কথা আগে না জেনে ওই পণ্ডিতকে ফাঁসির আদেশ দিয়ে ফেলেছেন।
আর এখন যদি পণ্ডিতকে ফাঁসি দেওয়া না হয় তাহলে রাজার কথার অপমান হবে, আর যদি রাজার কথার মূল্য দিতে হয় তাহলে বিনা কারণে একজন নির্দোষ মানুষের মৃত্যু হয়ে যাবে। এরপর রাজা তার সমস্ত মন্ত্রীকে ডেকে এই সমস্যার সমাধান জানতে চাইল। তখন একটি মন্ত্রী রাজামশাইকে বলল, মহারাজ, এই পণ্ডিতকে খুবই একটা পাতলা ধাগা দিয়ে ফাঁসি দেওয়া হোক, যার ফলে আপনার কথার সম্মানও থেকে যাবে, পাশাপাশি ওই পাতলা ধাগাটার কারণে পণ্ডিতও মারা যাবে না। রাজার মন্ত্রীর এই পরামর্শটি খুব ভালো লাগলো আর এটা করার আদেশ দিলেন। এরপর পণ্ডিতের জন্য খুবই পাতলা একটা ধাগা দিয়ে ফাঁসি তৈরি করা হয় আর নিয়ম অনুযায়ী পণ্ডিতকে ফাঁসি দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়। সব মানুষ এটা জেনে খুশি ছিল যে পণ্ডিত মারা যাবে না আর রাজার কথার অপমানও হবে না। আর পণ্ডিতেরও এটা বিশ্বাস ছিল যে এই সরু ধাগার সাহায্যে তার মৃত্যু হতেই পারে না। এরপর পণ্ডিত ফাঁসি দেওয়ার জন্য আনন্দের সাথেই রাজি হয়ে যায়, যেমনটা ওই ধর্মরাজ বলেছিলেন যে আপনি নিজেই আপনার ফাঁসি স্বীকার করে নেবেন। কিন্তু যখনই ওই পণ্ডিতকে ফাঁসি দেওয়া হয় তখন ওই ধাগা তো ছিঁড়ে যায়, কিন্তু ধাগাটি পাতলা হওয়ার কারণে পণ্ডিতের গলার একটা শিরা কেটে যায় আর পণ্ডিত নিচে পড়ে সেখানেই ছটফট করে মারা যায়। এটা দেখে কেউ বিশ্বাস করতে পারছিল না যে পাতলা ধাগা দিয়েও কোনো মানুষকে মেরে ফেলা যায়, কিন্তু ঘটনা যেহেতু ঘটে গেছে এখন আর কিছু করার নেই। সুতরাং বন্ধুরা, যেটা হওয়ার সেটা হবেই। আমরা যতই সাবধান থাকি না কেন, যত পরিকল্পনা করি না কেন, যেটা ঘটার এই সমস্ত ঘটনা আগে থেকেই ঠিক হয়ে আছে, যেটাকে আমরা চাইলেও পরিবর্তন করতে পারবো না। আর এই কারণেই পরমেশ্বর হয়তো আমাদেরকে ভবিষ্যৎ জানার ক্ষমতাটা দেয়নি, যাতে আমরা আমাদের জীবনকে সুন্দর করে নিয়ে যেতে পারি। আর ওই কথাটি ওই পণ্ডিতের ওপর প্রযোজ্য ছিল। যদি ওই পণ্ডিত ওই ধর্মরাজের কাছ থেকে নিজের মৃত্যুর ব্যাপারে না জানতো, তাহলে 6 মাস পর্যন্ত ওই পণ্ডিতকে রাজার রাজমহলে বন্দী অবস্থায় ভয়ে ভয়ে জীবনযাপন করতে হতো না, বরং তিনি বাইরে থেকে সুন্দরভাবে জীবনযাপন করতে পারতেন। সুতরাং বন্ধুরা, সবশেষে একটি কথা মনে রাখবেন, ভাগ্য তোমার হাতে নেই, কিন্তু সিদ্ধান্ত তোমার হাতে আছে। ভাগ্য কখনোই সিদ্ধান্ত নেয় না, কিন্তু তোমার সিদ্ধান্তই তোমার ভাগ্য এনে দিতে পারে। তো বন্ধুরা, ছোট্ট এই ভিডিওটি থেকে আপনি কি জানতে পারলেন, কি শিখতে পারলেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।